Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। প্রাণের পুজোয় মাতোয়ারা বাংলা। চোরবাগান থেকে আইডিটোলা যুবকবৃন্দ, হাতিবাগান সার্বজনীন থেকে ত্রিধারা, সুরুচি সংঘ থেকে আলিপুর সর্বজনীন, মহাপঞ্চমীর সন্ধ্যায় সর্বত্র উপচে পড়ছে মানুষের ঢল। এদিকে বৃষ্টির পূর্বাভাস থাকলেও তা এক বা দু পশলা হতে পারে বিক্ষিপ্তভাবে, তবে নবমীর রাতে থেকে নতুন নিম্নচাপের জেরে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। আর সেই কারণেই দর্শনার্থীরা যেন চাইছেন বৃষ্টির আগেই ঠাকুর দেখাটা ভালো করে মিটিয়ে নিতে। ভিড় বাড়ছে দমদম তরুণ দল থেকে দমদম ভারত চক্র, ভিড় বালিগঞ্জ কালচারালও। অন্যদিকে ভিড়ের প্রতিযোগিতায় জোর টক্কর চলছে শ্রীভূমি থেকে টালা প্রত্যয়ের মধ্যেও। ত্রিধারা সম্মেলনীতে এবারের থিম চলো ফিরি। মণ্ডপে ঢুকতেই দেখা মিলবে অঘোরী তান্ত্রিকদের ডেরা, পেছনে দেবাদিদেব মহাদেব, তাল মিলিয়ে চলছে মিউজিক। বেনারসের হরিশ্চন্দ্র ঘাট থেকে এসেছেন অঘোরী তান্ত্রিকরা। তাদের নানা রকম অঙ্গিভঙ্গি নাচ রীতিমতো উপভোগ করতে দেখা যাচ্ছে মণ্ডপে আগত দর্শনার্থীদের। সন্ধ্যা নামতেই উপচে পড়ছে ভিড়। অন্যদিকে সন্ধ্যে থেকেই ব্যাপক ভিড় দেখা যাচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবেও। বুর্জ খলিফা, ডিজনিল্যান্ডের পরেবার সেখানে নিউ জার্সির অক্ষরধাম। যদিও মহালয়ার পর থেকেই ব্যাপক ভিড়ের ছবি দেখা গিয়েছিল, তবুও শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দুর্দান্ত থিম ও জাঁকজমকপূর্ণ আয়োজনে প্রতিবারই নজর কাড়ে। শুধু রাজ্য নয়, সারা দেশের মধ্যে আলোচ্য এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাব এবারও কিন্তু তার অন্যথা হয়নি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।